ইব্রাহিম আলাইহিস সালাম একবার মালাকুল মউত আজরাইলকে জিজ্ঞেস করছিল, হে আজরাইল, কোন নাফরমান পাপীর জান কবজের সময় তুমি যে আইসা তার সামনে দাঁড়াও, বসো, তখন তোমার চেহারাটা কেমন হয়, আকৃতিটা আমার ওইটা একটু দেখাও। মালাকুল মউত আজরাইল বললেন, হে নবী ইব্রাহিম, আল্লাহর কসম আপনি ওই দৃশ্য দেখলে সহ্য করতে পারবেন না, আপনি এটা দেখতে চাইেন না। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, না, আমার এই যা হোক দেখাও তুমি। মালাকুল মউত আজরাইল ওই কুৎসিত চেহারা, নাফরমানের রুহু যে সময় কবজ করে ছিঁড়া ভিড়া বাহির করে, এই দৃশ্যটা মালাকুল মউত ইব্রাহিম আলাইহিস সালামকে এক নজর দেখাইলেন। ওই কিতাবের মধ্যে আছে, ইব্রাহিম আলাইহিস সালাম তখন চিৎকার করে বেহুশ হয়ে গেছে। বেহুশ হইয়া লম্বা সময় পরে যখন হুঁশ আসছে, তিনি আল্লাহ তাআলার কাছে বলছেন, আয় আল্লাহ, আপনার জাতের কসম, কোন নাফরমান পাপী তার সারা জিন্দেগির নাফরমানির বিনিময়ে কবরের আযাব, জাহান্নামের আযাব, হাসরের ময়দানের আযাব কিচ্ছু লাগবে না, শুধু আজরাইলের এই ভয়ঙ্কর দৃশ্য দেখলেই তার সারা জিন্দেগির নাফরমানির শাস্তির জন্য যথেষ্ট হয়ে গেল। সামনের গুলো আর লাগবে না, সামনের গুলো আর লাগবে না। যখন কলিজা ছিঁড়া ফেলবে, রুহু ছিঁড়া ফেলবে, এই দৃশ্য আল্লাহ তাআলা বলেন, ওয়ালাউ তারা ইযিয যালিমুনা ফি গামারাতিল মাউত। বন্ধু, আপনি যদি দেখতেন, আপনারে যদি দেখাইতাম, তো আপনি বুঝতেন জালেম নাফরমান মৃত্যুর যন্ত্রণার সময় কি পরিমাণ কষ্ট ছটফট করে। ওয়াল মালাইকাতু বাসিতু আইদিহিম, এবং ফেরেশতারা তখন, ওই যে ফেরেশতারা আসছে তারে নিত, এই ফেরেশতারা তাদের হাত প্রসারিত করে, হাত বাড়িয়ে দেয় আর বলে, আখরিজু আনফুসাকুম, এই নাফরমান রুহুটা দিয়ে দে, বের হ, আখরিজু, বের কর তোর রুহু। এরপরে ফেরেশতারা বলে, আল ইয়াউমা তুজজাউনা আযাবাল হুন, আজকে তোকে অত্যন্ত মর্মান্তিক শাস্তি দেয়া হবে, তুই এখন দেখবি জান কবজ কি পরিমাণ কষ্ট, মৃত্যু যন্ত্রণা কতটা ভয়ানক, এখন টের পাই, এখন টের। অর্থাৎ স্বাভাবিকভাবে বের হতে দিবেন। আমি বহুবার বলছি, কোরআনে আছে, কোন নাফরমান পাপীকে হাসরের ময়দানে ফেরেশতারা স্বাভাবিকভাবে হাঁটতে দিবে না, স্বাভাবিকভাবে হাঁটতে দিবে না। এক জায়গা থেকে আরেক জায়গায় নিবে, এটাও লাথি দিতে দিতে, ধাক্কা দিতে দিতে নিবে, একদম ফুটবলের মতো লাথি দিতে দিতে, যা নাফরমান, স্বাভাবিক হাঁটতে পারবে না।
মাদমুমাম মাদহুরা। আল্লাহ বলছে জাহান্নামীকে, নাফরমানকে হাসরের ময়দানে প্রথমত বেইজ্জতি করা হবে, এরপরে ধাক্কা দিতে দিতে জাহান্নামে নেওয়া হবে। স্বাভাবিক স্বাভাবিক হাইটা যাইতে পারবেন। তো আল্লাহ তাআলা বলেন, ফেরেশতারা বলবে আজকে তোকে দেখাবো মজা যে জান কবজ তোর কি পরিমাণ কষ্ট, কতটা মর্মান্তিক কষ্ট। এই হলো দ্বিতীয় আয়াত। 3 নম্বর হলো সূরা ওয়াকিয়ার মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন ফালাউলা ইযা বালাগাতিল হুলকুম ওয়া আনতুম হিনা ইযিন তানজুরুন ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিনকুম ওয়ালাকিন লা তুবসিরুন। আল্লাহ তাআলা বলেন, এ তোমরা যারা আখিরাতকে মানো না, পরকালকে বুঝতে চাও না, মৃত্যু পরবর্তী জিন্দিগিকে বিশ্বাস হতে চায় না, তো আমি আল্লাহ তাআলা তোমাদেরকে চ্যালেঞ্জ করলাম, কোন নাফরমান তোমার আত্মীয় স্বজন পরিচিত জন যে দুনিয়ার মধ্যে নাফরমানি আল্লাহর অবাধ্যতা করে কাটাইছে, কারণ সে মনে করছে আখিরাত নাই, পরকাল নাই, তো তার যখন মালাকুল মউত আজরাইল রুহুটা টান দিয়া কণ্ঠনালীর কাছে, হুলকুম মানে কণ্ঠনালী, কণ্ঠনালীর কাছে যখন নিয়ে আসে তখন তো তোমরা তাকাইয়া দেখতেছো যে সে মরে যাচ্ছে, আমি আল্লাহ তখন থাকি সেখানে, তোমরাও তো আছো, তো তোমাদের ক্ষমতা থাকলে তারজিউনাহা ইন কুনতুম সাদিকিন, তোমাদের কথা যদি সত্য হয় তাহলে এই নাফরমানের রূহ তার দেহে ফিরায় দাও, ফিরায় দাও, আজরাইলের হাত থেকে তারে বাঁচায় দাও, তারে মৃত্যু থেকে ঠেকায় দাও। কই পারছনি কোনোদিন? কথা বলেন না কেন? পারছি কোনোদিন? কোন আত্মীয়, কোন স্বজন, কোন ডাক্তার, কোন কবিরাজ, কোন ওজা, কোন বৈদ্য পারছি কোনোদিন? তো কেন বড়াই করছো? কেউ তো তার কোনো আপনজনকে, কোনো আপনজনকে কোনোদিন হাজার কোটি টাকার মালিক হোক, রাজপ্রাসাদের মালিক হোক আর অট্টালিকার মালিক হোক, সে তো তার স্বজনকে মৃত্যুর সময় ফিরাইয়া ধরতে পারে না। তাইলে কেন লড়াই করছে? এই হলো তিন জায়গা আল্লাহ তাআলা বলছেন যে নাফরমানের মৃত্যুর যন্ত্রণা অত্যন্ত ভয়ানক হবে, আর কেউ চাইলেই সেটা তাকে তখন আর ফেরত নিতে পারবে না। এবার আসেন এই চতুর্থ নাম্বার হলো আমি যে আয়াত পড়ছি সূরা কিয়ামার আয়াত 29 নাম্বার পারা 75 নাম্বার সূরা, আল্লাহ তাআলা বলেন কাল্লা ইদা বালাগাতিত তারাকি, হায় বান্দা শোনো, কখনোই হবে না, তোমরা কখনোই নিজেকে বাঁচাতে পারবে না। ইজা বালাগাতিত তারাকি, নাফরমান পাপীর রুহু যখন কণ্ঠনালী, একই অর্থ, কণ্ঠনালীর কাছে আসবে, তখন সে মৃত্যুর যন্ত্রণায় ছটফট করবে। অকাইলা মান রাক, তার আশেপাশের লোকেরা বলবে তারে ঝাড় দাও, তারে ফুঁক দাও, তার জন্য ওজা আনো, ডাক্তার আনো, কবিরাজ আনো, বৈদ্য আনো, যা পাও আনো, অ্যাম্বুলেন্স আনো, হসপিটালে পাঠাও। আল্লাহ বলে না, অগন্না আন্নাহুল ফিরাক, নাফরমান ঠিকই বুঝে ফেলছে আজকে তাকে দুনিয়ায় থাকতে দেওয়া হবে। তোমরা না চিল্লাচিল্লি করতেছো ডাক্তার ডুক্তার নিয়া, সে তো বুঝে ফেলছে আজ আর তাকে থাকতে দেওয়া হবে। ইলা রব্বিকা ওয়ালতাফাতিস সাকু বিসাক, আল্লাহ তাআলা বলেন নাফরমান পাপী যখন বুঝে ফেলে, আজরাইলকে দেখা ফেলে, যখন রুহ নিয়ে টানাটানি শুরু হয়, তখন তার দুইটা পায়ের গোড়ালি, পায়ের যেই গোসা, আমরা যে জুতা পরি পায়ের যেই নিচের অংশ, এই পায়ের গোড়ালি এইভাবে একটার সাথে একটা লাগিয়া যায় যে আল্লাহ তাআলা বলে নাফরমান নিজের পায়ের গোড়ালিটা একটু নড়াইবার মতো ক্ষমতাও রাখে না। ইলা রব্বিকা ইয়াউমাইযিনিল মাসাক, এই অবস্থাতেই তাকে আল্লাহ তাআলার কাছে ফেরত নেওয়া হবে। এবার আল্লাহ তাআলা বলেন, আমার যেটা মেইন উদ্দেশ্য, এই শেষ কথা হলো, এই চারটা আয়াতের মধ্যে আপনি বুঝছেন যে নাফরমান পাপী আল্লাহর অবাধ্য ব্যক্তির মৃত্যুর যন্ত্রণা, জান কবজের যন্ত্রণা খুব ভয়ানক হবে কিনা বলেন। এখন আল্লাহ তাআলা বলেন, এতগুলো পাপ যে করতেছে এই নিয়ে কোনো পেরেশানি নাই, বরং অহংকারী। আল্লাহ বলেন এই শেষ কথা, আউলা লাকা ফাআউলা সুম্মা আউলা লাকা ফাআউলা, অতএব হে নাফরমান শুনে নাও, তোমার দুর্ভোগ তো মাত্র শুরু হলো, তোমার এই প্রথম দুর্ভোগ, আবার তোমার দুর্ভোগ আসবে, আবার তোমার দুর্ভোগ আসবে, আবার তোমার দুর্ভোগ আসবে, তোমার লাঞ্ছনা, তোমার লাঞ্ছনা, তোমার জন্য লাঞ্ছনা, তোমার জন্য লাঞ্ছনা। চারবার বলছেন আল্লাহ, তুমি কষ্ট পাইবা কমপক্ষে চারবার। এক নাম্বার জান কবজের সময়, দুই নাম্বার কবরের মধ্যে, তিন নাম্বার হাসরের ময়দানে, চার নাম্বার জাহান্নাম। এই কয়টা হইল? আউলা লাকা ফাআউলা সুম্মা আউলা লাকা ফাআউলা, এক কথা চারবার বলছে আল্লাহ, তোমার জন্য দুর্ভোগ, তোমার জন্য দুর্ভোগ, তোমার জন্য দুর্ভোগ, তোমার জন্য দুর্ভোগ। বন্ধু আমার, আজকে উপসংহারে আমি এই কথাটা বলতে চাই, মৃত্যুর এই ভয়ানক যন্ত্রণা, জান কবজের এই কষ্ট হবে তার নামাজ পড়তো না যে, আল্লাহর প্রতি ঈমান রাখতো না যে। অতএব আলহামদুলিল্লাহ আমরা যদি এতটুকু ভাবি যে আমি আল্লাহর প্রতি ঈমান রাখি, তো আমাদের নামাজ যেন না ছোটে। কি বলে? নামাজ যেন না ছোটে, নামাজ যেন না ছোটে, আমারও না আপনারও না।